তো গাইজ আর কি বলবো, মানুষ এত অহংকার করে এর শেষ নাই, কিন্তু জীবন আর কয়দিন ভাই। উদাহরণস্বরূপ দেখতে পারো আমাদের সবার প্রিয় JB cheetah, ওনার বয়স মাত্র 21, কিন্তু উনি আজ আমাদের মাঝে নেই। তাই বলি গাইজ, কারোর সাথে অহংকার করতে নেই এবং কারোর সাথে খারাপ ব্যবহারও করতে নেই, কারণ গাইজ এই দুনিয়াটাই আমাদের দুই দিনের জন্য। তাই গাইজ এইসব কাজ করা আমাদের উচিত না। আজ থেকে গাইজ আমরা ভালো হয়ে যাই। চলুন গাইজ, আর সবাই গাইজ JB cheetah জন্য ওরফে সিয়াম ভাই, ওনার জন্য সবাই দোয়া করি গাইজ। আর কি বলবো গাইজ, আজকে ভিডিওটা বানাতে আর মন চাইতেছে না। তো গাইজ আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফিজ।